আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন। এই ছবিটা সারা বাংলাদেশে এবং নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব জায়গায় পোস্টার হিসেবে দেওয়া হোক, যাতে পরবর্তী প্রজন্মের যে সমস্ত নির্বাচন কমিশনার আসবে তারা যেন ঠিক কোনো নির্বাচন নিয়ে দুর্নীতি না করে, ভোট কারচুপি না করে নির্বাচন কমিশনার মাধ্যমে নির্বাচন সুষ্ঠু অবাধ নির্বাচন দিতে পারে, তাই নিরপেক্ষভাবে যাতে জনগণ তার ন্যায্য অধিকার ভোটটা সম্পূর্ণ দিতে পারে সেই ব্যবস্থা নির্বাচন কমিশনার যেন করতে পারে, তার জন্য এই ছবিটাকে সমস্ত জায়গায় পোস্টার করে দেওয়া হোক, যাতে পরবর্তী প্রজন্মে কে যেন কোনো নির্বাচন কমিশনার যেন দুর্নীতিতে জড়িত না হতে পারে। আর এটার জন্য আমি দুঃখ প্রকাশ করি, এজন্যই একজন মুরব্বীকে বা একজন রাষ্ট্রীয় কর্মকর্তাকে এভাবে অপমান করাটা। তারপরও আমি দুঃখ প্রকাশ করলেও আমি এটাকে বলবো উপযুক্ত শিক্ষা, যাতে পরবর্তী প্রজন্মের কোনো রাষ্ট্রীয় কর্মকর্তা এইরকম অপরাধে যেন জড়িত না হতে পারে। ধন্যবাদ সবাইকে।